গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে কিন্তু সাংঘাতিক বৃষ্টি হচ্ছে বাইরে। এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে কার কার কী কী খেতে ইচ্ছে হচ্ছে একবার কমেন্টে জানিও তো। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক টুকিটাকি কাজ ছিল, সেগুলো সারার পর বসে পড়েছি চা নিয়ে। আর চায়ের প্রথমে একটু জল না খেলে হয় বলো? চাটা কোনো সময় আমার খালি খেতে ইচ্ছে করে না। আর আমার অভ্যেস সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া। মাঝখানে কিন্তু অনেক কাজ করে ফেলেছি, স্নান করে ফেলেছি, দেন গোপালকে খেতে দিয়ে দিয়েছি। আর এর মাঝখানে যে আমার ছোট্ট বাবাটা ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে অনেক কিছু করা শুরু করে দিয়েছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। সপ্তাহে একটা দিনই জানো তো বাড়িতে থাকি আর ছেলেকে নিয়ে অনেক ভালো থাকি। আমার ভীষণ ভালো লাগে আমার বাচ্চার সাথে থাকতে। এ মা, কি একটা কথা বলে ফেললাম। দেখো, প্রত্যেকটা মানুষেরই তো ভালো লাগে তার সন্তানের কাছে থাকতে, তাই না? আজকে রবিবারে কিন্তু একটা জিনিস হবেই হবে, সেটা হচ্ছে মাংস। আর সেটা মুরগি হোক বা খাসি, আমাদের বাড়িতে বেশিরভাগ মুরগির মাংসটাই হয়, কারণ খাসির মাংসের যে খুব দাম। যাই হোক, আমরা দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে চুপচাপ একটু বসেছিলাম আর আমার ছেলেকে নিয়ে একটু মজা করছিলাম। দেখো, ওকে কিন্তু লেবুর রস খাওয়ানো ট্রাই করছি। ও কিন্তু আগে ছোটোবেলায় এগুলো একদম খেতে চাইতো না, কিন্তু এখন ওর এগুলো খেতে খুব ভালো লাগে। তারপর আমি লাঞ্চ নিয়ে বসেছি। সরি, লাঞ্চটা তো এখনই নিয়ে বসলাম, আগেই আমার খাওয়া দাওয়া কী করে হয়ে গেল। আসলে সকালে একবার খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আজকে কিন্তু মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু আমার মেনুতে শুধু মাংস আর ডাল আছে। আমি বেশিরভাগ টাইম এরকম খাবারই খেতে ভালোবাসি, কারণ খুব বেশি খেতে আমার একদম ভালো লাগে না। মানে খুব বেশি বলতে অনেক রকম খাবার, একটা জিনিস দিয়ে আমি অনেক বেশি ভালো খাই। বিকেলবেলা রেডি হয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ সপ্তাহে একটা দিন ছুটি পাই, এই দিন একটু বাড়িতে না গেলে ভালো লাগে না। দিদা সঙ্গে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল সাবু মাখা। এটাই আমরা সবাই মিলে প্রথমে খাচ্ছিলাম। আর এই দেখো, আমার ছেলে এসে থেকে শুরু করেছে বায়না, এটা করব ওটা করব সেটা করব, এই নিয়ে কিন্তু সারাটা দিন কেটে গেল। সত্যি কথা বলতে আশেপাশ থেকে কোনো শব্দ পাচ্ছ? এখন কিন্তু বাজে রাত একটা, আর আমি রাত একটার সময় কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। গাইজ প্লিজ তোমরা ভিডিওটাকে অনেক ভালোবাসা দিও। জীবনে কি করতে পারবো আমি জানি না, তবে আমি সাংঘাতিক লেভেলের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু আমার ভাই, আগে হয়তো আমার ভিডিওতে দেখেছো, তবে আমি আগে বলেছি কিনা আমার মনে নেই। আর এই যে আমার বাড়ি ছোটোখাটো হলেও খুব শান্তি, খুব ভালো লাগে। আবার কবে আসবো কখন আসবো জানি না, তো এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। এসছিলাম শক্তিনগর মাঠে একটু মোমো নিতে, কারণ ছেলে বায়না করছিল মোমো খাবে বলে। তাই বাবার সাথে, মানে বাবার টোটোর সাথে আমার ভাই আর আমরা তিনজন মিলে বেরিয়ে গেলাম। আর এই দেখো জামাইয়ের মতো বসে পড়েছে খাবার খেতে। আজকে এক সপ্তাহ হয়ে গেল ভিডিওটা আমার স্টোরেই রয়ে গেছে, আমি এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইটুকুই ছোটোখাটো একটা ভিডিও ছিল, কেমন লাগলো বলো। টাটা।